ঐতিহ্যবাহী চড়ক উৎসব উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির পরিচালনায় মধ্য চৈতল শিব সংঘ ক্লাব। মিনাখাঁ মধ্য চৈতল শিব সংঘ ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সারা বছর ধরে কোনো না কোনো সামাজিক কাজের সঙ্গে জড়িয়ে থাকে মধ্য চৈতল শিব সংঘ ক্লাব। এবারও প্রায় পাঁচ দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ঐতিহ্যবাহী চড়ক উৎসব উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সকলে মিলেই শতাধিকের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। শিবসংঘ ক্লাবের সভাপতি শম্ভুচরণ মাঝি, সহসভাপতি লক্ষণ মণ্ডল, শিবসংঘ ক্লাবের সম্পাদক সুব্রত পাত্র, সহ সম্পাদক রামপদ মণ্ডল, কোষাধ্যক্ষ সোমনাথ মণ্ডল, চয়ন মাহাতো, বাবলু মাঝি সহ সকল ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিকাশ বিজলি সমগ্র অনুষ্ঠানটি সার্বিকভাবে সহযোগিতা করেন। নেজার থেকে Soma Mahato report, live news sixty six.
একানব্বইতম বর্ষ আমাদের এই চড়ক উৎসব মেলা আয়োজনে আমাদের মধ্য চৈতল শিবসংঘ ক্লাব আয়োজন করে থাকে সাত দিনব্যাপী অনুষ্ঠান চড়ক পূজা উপলক্ষে। আজকে তার সপ্তম দিন, অর্থাৎ শেষ দিন। আজকে আমাদের অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আমরা এই মহতী অনুষ্ঠানের প্রায় একশো জন ডোনার আশা করব। আর আমাদের এই মধ্য চৈতল শিবসংঘ ক্লাব প্রতি বছর আমাদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী অনুষ্ঠান নিয়ে আমাদের সকলের মন জয় করে থাকেন। আশা করব এবছর যা হয়েছে আরও পরবর্তী বছরগুলো আরও এর থেকে আরও ভালো আনন্দমুখর অনুষ্ঠান নিয়ে আসবে। এছাড়া আমরা প্রতিনিয়ত চৈতল গ্রামের যে সকল গ্রামবাসীবৃন্দ প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এই অনুষ্ঠান চলে থাকে এবং আমাদের এই অনুষ্ঠান এক ঐতিহ্যবাহী মেলার রূপ ধারণ করেছে, এটা সকলেই জানে। এবং আমাদের মিনাখা ব্লকের চৈতল অঞ্চলের এই মহতী অনুষ্ঠানে আশা করি সকলেই এগিয়ে আসে এবং সঙ্গে থাকবে, আরও ভালো লাগবে। এছাড়া আমাদের সঙ্গে আরও আনুষঙ্গিক অনেক কিছু কাজ হয় যেগুলো মানে এক সমাজের কল্যাণে এবং সমাজের দানে, সেই সব কাজের সঙ্গে আমাদের মধ্য চৈতল শিবসংঘ ক্লাব সকল সময়ের জন্য ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, এই আশা রাখে। তাই আমাদের এই চৈতল গ্রামের মঙ্গলার্থে মানুষের সেবায় সকল সময় পাশে থাকে। বিশেষ করে আমাদের স্মরণ হয় যে চড়ক পূজার সাত দিন ধরে যে অনুষ্ঠান হয়, পাঁচ দিন ধরে যে চড়কটা চলে, তাতে করে আমাদের গ্রামের মঙ্গলার্থে আমাদের যে সকল সন্ন্যাসীরা ষোলো দিন ব্যাপী এই পাঁচ দিন ব্যাপী ষোলো জন সন্ন্যাসী আমাদের সমাজের কল্যাণের জন্য মঙ্গলার্থে তারা ব্রতী পালন করে। এবং শেষের দিন হয় আমাদের বটি ঝাঁপ, যে সব থেকে আকর্ষণীয় মেলার এক এক আকর্ষণীয় পর্ব, যেটা মানে আমাদের বটি ঝাঁপ হয়ে থাকে। এবং সেই ঝাঁপে প্রায় ষোলো জন সন্ন্যাসী দীর্ঘ পাঁচ দিন ধরে উপোস থেকে তাদের যে সকল রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করছে তাদের মঙ্গল সাধনে থাকবে সকল সময় মধ্য চৈতল শিবসংঘ। তাদের পারিবারিক, তাদের সমাজে, তাদের ব্যক্তিগত যে কোনো কাজেই অসুস্থ মানুষের পাশে তারা থাকবে এবং অসুস্থ মানুষের জন্য যখনই আমাদের রক্তের প্রয়োজন হবে মধ্য শিবসংঘ ক্লাব সব তখনই দান করবে, এই আশা রাখে। আশা করব যে আরও পরবর্তী যখন আমাদের রক্ত রক্তদাতা অনুষ্ঠানে নারী পুরুষ নির্বিশেষে সকল ধর্মের সমন্বয়ে সংগঠিত হচ্ছে আমাদের এই মহতি প্রয়াস। এই অনুষ্ঠানে সকলকেই আমি আমার আমাদের সংঘের তরফ থেকে সাফল্য কামনা করি।